নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজকে আমি লোকেল কাতল মাছ দিয়ে সর্ষে দিয়ে একটি রেসিপি করব। আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। আজ প্রায় এক কেজির মতো কাতল মাছ নিয়ে এসছে, তার থেকে আমি তিন পিস
ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। এবারে সাদা তেল দিয়ে সামান্য একটু নুন দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেব প্রায় আধ ঘন্টার মতো। এদিকে একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি তিন টেবিল স্পুনের মতো। এবার মাছগুলোতে সামান্য একটু হলুদ মেখে ভাজতে দিয়েছি। মাছগুলো একে একে ভেজে নেব। খুব মুচমুচে করে ভাজবো না, হালকা করে ভেজে মাছটা নামিয়ে নেব। দেখো বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। তোমরা লাউখা ফরেস্টের নাম নিশ্চয় শুনেছ। ওখানকার একটা বড় বিল আছে, ওই বিলের এই মাছগুলো হয়। দেখো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অনুরোধ জানাচ্ছি। এখানে আমি হাফ টিস্পুনের মতো গোটা জিরে, এক টিস্পুনের মতো সাদা সরিষা একসাথে বেটে আমি চালনির সাহায্যে সরিষার খোসাগুলো ফেলে দিচ্ছি। শুধু জলটাই আমি ইউজ করব। এবার কড়াইতে তেল ছিল, তার সাথে এক টেবিল স্পুন তেল দিয়ে ফোড়নে দিয়েছি কালো জিরে, দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা এবং একটি পেঁয়াজ পেস্ট। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালটা নিজের টেস্ট অনুযায়ী দিতে হবে, যে যেমন ঝাল খাও তেমনি ঝালটা দেবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক হয়। সর্ষের তরকারিতে একটু চিনি দিলে খেতে অসাধারণ হয়, সর্ষের কষ্টি ভাবটা থাকে না, খেতেও দারুণ হয়। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে বেশি জল দেব না, একটু হালকা পাতলা করেই বানাবো, একদম মাখো মাখো বানাবো না। এবারে ঝোলটা ফুটে উঠেছিল, এখন আমি সরিষা বাটাটা দিয়ে দিলাম। সরিষা বাটা দিয়ে বেশি সময় আমি ফুটাবো না, বেশি ফুটালে সরিষাটা তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি হালকা আঁচে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, এবারে আগের থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মাছটা কাঁচা বানালেও হয়, আমি একটু ভেজে নিলাম, গরম দিন তার জন্য মাছটা একটু ভেজে নিলে ভালো।
তারপর পাঁচ সাত মিনিটের মতো ঢেকে দেব। দেখো আমি গ্যাসটা মিডিয়াম ফ্লেমে ঝোলটাকে ফুটিয়ে নিলাম। দেখো কত সুন্দর কালার চলে এসছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।